নমস্কার, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে লেবু গাছে ভালো ফলন পাওয়া যাবে, আর তার সাথে শেয়ার করব আমার ছাদ বাগানের মোসাম্বি গাছটিকে।
এই যে মৌসম্বি গাছটার বয়স প্রায় 1.5 বছরের কাছাকাছি।
ছাদ বাগানে লেবু গাছে ভালো ফলন পেতে কয়েকটি টিপস সবার আগে মাথায় রাখতে হবে। প্রথমত মাটি তৈরি। প্রথমেই উর্বর দোআঁশ মাটি, তার সাথে প্রয়োজনীয় নিম খোল, ভার্মিকম্পোস্ট সার, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, পটাশ এগুলো দিয়ে মাটিটাকে তৈরি করে নিতে হবে। প্রথম অবস্থায় 8 থেকে 10 ইঞ্চি টবে গাছটিকে প্রতিস্থাপন করা যেতে পারে। তারপর প্রয়োজন অনুযায়ী বড় পাত্রে গাছটিকে প্রতিস্থাপন করতে হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য রাখতে হবে গাছটি যেন সারাদিন পর্যাপ্ত পরিমাণে রোদ পায়। এর সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো জল নিষ্কাশন। মাটি এমনভাবে তৈরি করতে হবে যাতে জল নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকে। যেহেতু এই গাছ খুব দ্রুত বাড়ে, তাই চেষ্টা করতে হবে বছরে দুবার অন্তত ভার্মিকম্পোস্ট সার, সর্ষে খোল, শিংকুচি এগুলো মাটির সাথে মিশিয়ে দেওয়ার। আর লেবু গাছে কচি পাতা বের হলেই যেন পোকার উপদ্রব বেড়ে যায়, তাই মাঝে সাঝে একটু পেস্টিসাইড অথবা ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, গাছের গোড়ায় যেন অতিরিক্ত জল না জমে। তাছাড়া লেবু গাছগুলিতে কিছু মাস অন্তর অন্তর হিউমিক অ্যাসিড প্রয়োগ করা যেতে পারে। এছাড়াও প্রয়োগ করা যেতে পারে NPK 19-19-19। এটাও গাছে ফুল ফল আনতে খুব সাহায্য করে। ফাঙ্গিসাইড অথবা পেস্টিসাইড স্প্রে করার বদলেও আরেকটি উপায় অবলম্বন করা যেতে পারে। এই গাছগুলিতে যেহেতু মিলিবাগের আক্রমণ বেশি হয়, তাই চেষ্টা করতে হবে গরমকালে দুবেলা গাছটিকে ভালোভাবে ধুয়ে দেওয়ার, আর শীতকালে অন্তত একবার গাছটিকে ধুয়ে দিতে হবে। তাহলে এই প্রকোপ থেকে কিছুটা মুক্তি পাওয়া যাবে। এই যে পদ্ধতিগুলো বললাম, এগুলো অবলম্বন করলেই লেবু গাছে ভালো ফলন পাওয়া যাবে। এবার আসি আমার ছাদ বাগানের মৌসম্বি গাছটির কথায়। আমার ছাদ বাগানে দুটো মৌসম্বি গাছ আছে, আর দুটো গাছেই বেশ কয়েক মাস আগে ভর্তি করে ফল এসেছে। এই ফল আসার পরের থেকে সমস্ত ক্লিপই আপনাদের সাথে শেয়ার করলাম। গাছগুলোর বয়স 1.5 বছরের কাছাকাছি হওয়ায় এই প্রথমবারই ফল ধরেছে গাছগুলোতে, তাও আবার গাছ ভর্তি হয়ে এত ফল এসেছে যে গাছগুলো ফলের ভারে প্রায় নুয়ে গেছে। আমাদের ছাদ বাগানে মৌসম্বি ছাড়া পাতিলেবু, গন্ধরাজ লেবু, এছাড়া কমলা লেবু গাছও আছে। সেগুলোর ভিডিও অন্য কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। এই যে গাছগুলোতে ভর্তি হয়ে ফল এসেছে, কিছু কিছু ফল এর মধ্যে তোলার উপযুক্তও হয়ে গেছে, তাই ভাবলাম কিছু ফল আজকে তুলে ফেলি। লেবুগুলো এরকম সবুজ দেখালেও বাইরে থেকে প্রায় পরিণত হয়ে গেছে, তাই কিছু ফল আজকে তুললাম।
আজকে মোট 4টে লেবুই তুললাম, দুটো ঠাকুরের জন্য রেখেছি আর দুটো আমাদের খাওয়ার জন্য। একটা গাছ থেকে দুটো তুললাম আর বাকি আর একটা গাছ থেকে আর দুটো তুলেছি। এখনও গাছ ভর্তি হয়ে আছে লেবুতে। এই যে 4টে লেবু তুলে নিয়েছি গাছ থেকে। যেহেতু গাছগুলোতে প্রথমবার লেবু ধরেছে তাই বুঝতে পারছি না কেমন হবে খেতে, তাই গাছগুলো থেকে লেবু তোলার পরপরই চলে গেলাম লেবুগুলো কাটতে। আর এই যে লেবুগুলো কাটার পর এই রকম দেখতে হয়েছে। খেতেও লেবুগুলো অনেক মিষ্টি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।